ভগবান শ্রীকৃষ্ণ গীতায় ব্যাখ্যা করেছেন যে মূর্খ বদ্ধজীব নিজেকে কর্মের কর্তা মনে করলেও প্রকৃতপক্ষে কর্ম সম্পাদিত হয় প্রকৃতির তিন গুণের প্রভাবে। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন মানুষকে পাপকর্ম ও পুণ্যকর্ম কে করায়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আমরা জেনে আসি মানুষকে পাপকর্ম ও পুণ্যকর্ম কে করায়। যতক্ষণ আমাদের জড়দেহ আছে ততক্ষণ প্রকৃতির বিভিন্ন গুণের প্রভাবে আমাদের কর্ম করতে হয় এবং তার জন্য পাপ ও পুণ্যকর্মের ফল ভোগ করতে হয়। এটিই হচ্ছে কর্মবন্ধন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় ব্যাখ্যা করেছেন যে মূর্খ বদ্ধজীব নিজেকে কর্মের কর্তা মনে করলেও প্রকৃতপক্ষে কর্ম সম্পাদিত হয় প্রকৃতির তিন গুণের প্রভাবে। জড়জাগতিক মানুষ বুঝতে পারে না যে সে সর্বতোভাবে ভগবানের নিয়ন্ত্রণাধীন। জড়বাসনায় আবদ্ধ জীব ইন্দ্রিয় সুখের জন্য ফল কামনাযুক্ত কর্ম অর্থাৎ সকাম কর্ম করে, তার ফলে কর্মবন্ধনে জড়িত হয়। সেজন্য জ্ঞানীদের কর্তব্য হচ্ছে অনাসক্ত হয়ে ভগবত চেতনাময় কর্ম করে সাধারণ মানুষকে নিষ্কাম কর্ম সম্পাদনে উৎসাহিত করা। মানুষের দেহ ভগবানের নির্দেশনায় জড় প্রকৃতির তৈরি। চিন্ময় আত্মা যখন জড় বিষয় সম্ভোগ করতে চায় তখন তাকে জড়দেহে প্রবেশ করতে হয়। সে তখন জড়দেহটিকেই আমি বলে মনে করে। মানুষের দেহ ভগবানের নির্দেশনায় জড় প্রকৃতির তৈরি। এভাবেই মিথ্যা অহংবোধে সে আচ্ছন্ন হয়। জড় প্রকৃতির তিনটি গুণ হচ্ছে সত্য, রজ এবং তম। এই ত্রিগুণের তাড়নায় দেহটি জাগতিক কর্ম সম্পাদন করে, কিন্তু মোহাচ্ছন্ন হয়ে জীব ভাবে এই সব কাজের কর্তা আমি নিজেই। প্রকৃতপক্ষে চিন্ময় আত্মার বৃত্তিই হচ্ছে ভগবত সেবা। ইন্দ্রিয় ভোগাদি সমস্ত কাজ জড়গুণের কার্য, কিন্তু জীব মিথ্যা অহংকারে আচ্ছন্ন হয়ে নিজেকে জড়গুণজাত কার্যের কর্তা বলে ভাবে। কিন্তু সে যখন তার দেহ, মন, বুদ্ধিকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় উৎসর্গ করে তখন তার অন্তর কলুষিত মুক্ত পবিত্র হয়। এইভাবে সে গুণগুলির প্রভাব ও মিথ্যা অহংবোধ থেকে মুক্ত হয় এবং নিজেকে শ্রীকৃষ্ণের দাসরূপে উপলব্ধি করতে পারে।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মমত্ব বুদ্ধি শূন্য, নিষ্কাম ও শোকশূন্য হয়ে তাকে সমস্ত কর্ম সমর্পণ করতে, অর্থাৎ তার প্রীতিবিধানার্থে কর্ম করতে বলেছেন। ভক্ত জানেন যে জগতের সবকিছুই ভগবানের, তাই তিনি কিছুই আমার মনে করেন না, ফলে তিনি মমত্ব বুদ্ধিশূন্য থাকেন। যেমন ব্যাংকের কেরানি তার মালিকের লক্ষ লক্ষ টাকা গণনা করলেও এক টাকাও নিজের মনে করেন না, তেমনি ভক্ত নিষ্কাম, কারণ তার সমস্ত বাসনা কেবল শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের বাসনায় পরিণত হয়েছে। এভাবে কর্ম করলে শোকশূন্য হওয়া যায়। দুঃখতাপ আমাদের আর বিচলিত করে না। পক্ষান্তরে ভগবানের সেবা না করে অন্যভাবে সুখী হবার চেষ্টা করলে কোনোদিনই সে প্রচেষ্টা সফল হয় না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতায় বলেছেন, অহংকারে মোহাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে আমি কর্তা, এবং তিনি এরকম অভিমান করে যে তিনিই সবকিছু করছেন। আসলে সবকিছুই ভগবান দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে, অর্থাৎ আমাদের পাপকর্ম ও পুণ্যকর্ম সবকিছুই ভগবান দ্বারাই নিয়ন্ত্রিত হয়। যখন আমরা এই ত্রিগুণের বাহিরে নিজেই নিজেকে কর্তা হিসেবে কাজ করতে থাকি, তখনই আমাদের পাপকর্ম সংগঠিত হয় এবং ভগবানে কর্ম সম্পাদন করে কর্ম করলে সেটা পুণ্যকর্ম হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং গীতার জ্ঞান সবসময় আহরণ করবেন। হরে কৃষ্ণ।